ইসরায়েল হামলা চালালে এবার সেকেন্ডের মধ্যে জবাব দেবে ইরান। নিজ ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে নজিরবিহীন হামলার পর এবার তাদেরকে কঠোর হুমকি দিয়ে রাখল ইরান। চলমান উত্তেজনার মধ্যেই ইরানের এক উচ্চপদস্থ কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের হামলার জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালালে কয়েক সেকেন্ডের মধ্যেই তার জবাব দেবে তেহরান। মঙ্গলবার ইরানের রাজনীতি বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি এই হুমকি দিয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ISNA। এক সাক্ষাৎকারে আলী বাঘেরি কানি বলেন, ইসরায়েলের যে কোনো ধরনের প্রতিশোধমূলক পদক্ষেপে তেহরানের পাল্টা আক্রমণ মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার হবে। এবার জবাব দেওয়ার জন্য আর ১২ দিন অপেক্ষা করবে না তেহরান। এদিকে একই সুরে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিও। মঙ্গলবার হবে। এর আগে গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সিনিয়র কর্মকর্তা সহ বেশ কয়েকজন নিহত হন। এর জবাবে গত শনিবার রাতভর ইসরায়েলে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলি হামলার মধ্য দিয়ে বদলার বিষয়টির দফা রফা হয়ে গেছে বলে মনে করেছে ইরান। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর chief of staff lieutenant general Herzi Halevi বলেছেন, ইরানের হামলার জবাব দেওয়া হবে। তবে ইসরায়েল ঠিক কী পদক্ষেপ নেবে তা নির্দিষ্ট করেননি জেনারেল হার্জি। তাছাড়া কবে কখন ইসরায়েল এই জবাব দেবে তার কোনো সময়সীমাও তিনি উল্লেখ করেননি। অন্যদিকে ইরানের সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ মুখ্য